প্রিয় দর্শক, আমার রাইট সাইডে বিস্তীর্ণ এলাকা দেখছেন বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টের পরশুরাম থানার অন্তর্গত। বাংলাদেশের ফেনী ডিস্ট্রিক্টের পরশুরাম এলাকাতে একদম সীমান্তবর্তী এলাকা, যেগুলো আজকে থেকে তিন দিন আগে সম্পূর্ণ জলমগ্ন ছিল। আজকে সাতাশে আগস্ট দেখতে পাচ্ছি জল কমে গেছে এবং বাংলাদেশের মানুষ আবার সে কৃষিকাজে ফিরছেন, সে দৃশ্য দেখা যাচ্ছে। সে একটা খুবই ভালো দিক মানুষের জন্য, চাষিদের জন্য। তো আজকে নিয়ে যাব বিলোনিয়ার দক্ষিণে মতাই ঋষ্যমুখ নলুয়া। ধস হচ্ছে, ঘর আছে, ঘর টর ভাঙছে রে কোন দিকে? বা তো দর্শক দেখছেন বিলোনিয়া টু Sabroom শ্রীনগরের মেইন রোড, যে রোডের আশেপাশে ধস নেমে কি পরিস্থিতি হয়েছে পাশে দেখতে পাচ্ছেন, পাহাড় থেকে কিভাবে গাছ নেমে এসছে। তো রাস্তাঘাট এখনো ঠিকঠাকভাবে চলাফেরার জন্য বিপজ্জনক রয়েছে। ওই যে ওরে
না না ওর
ঋষ্যমুখ কে আছে, কে আছে ঋষ্যমুখ?
হ্যাঁ, ওই বোনের বাড়ি।
মতাই বাজারের পাশে হচ্ছে দৃশ্য দেখছেন কি পরিমাণ ধস নেমেছে পাহাড় থেকে। কোথায় আছে এদিকে, কোন দিকে বেশি ক্ষতি হয়েছে ইয়া বৃষ্টিতে? বাড়িঘর পড়ছে মানুষের, এ পুরোটা জল আছিল না, মানে এই মতাইতে এমন আর আগে আর দেখছেন কোনোদিন আমরা এত জল, এত বৃষ্টি এরকম হয় নাই। দর্শক সামনে একটা দৃশ্য হয়তো দেখছেন যে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কি কইটা কালীবাড়িটা, এই অবস্থা।
এটা এটা হচ্ছে আমার ভিতর দিয়ে হয়েছে তো।
দর্শক আপনার বাড়িতে এখানে না? দেখছেন এখান থেকে বুড়ো কালীবাড়ির দৃশ্য দেখছেন, পুরো পাহাড় ভেঙে একদম কালীবাড়ির নাট মন্দির অব্দি চলে, নাট মন্দিরের কাছাকাছি চলে গেছে, তাই না?
এখানে মানুষের বাড়িতে জল উঠছে? আপনার বাড়ি কোনটা? আপনার জীবনে এমন বৃষ্টি বা এমন এমন জল দেখছেন?
জীবনে জল দেখি নাই, তবে তিরাশিতে একটা ফ্ল্যাটও ছিল।
কিন্তু এত বড় flood অনেক বেশি বার।
না, এত বড় ফ্ল্যাট হয়নি। এখানে তো দু তিনটা বাড়িতে জল উঠছে।
এদিকে একদম কৃষিভূমি তো একদম শেষ, তাই না?
এই সামনে। হ্যাঁ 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 হ্যাঁ
দেখছেন, বিশেষ করে পান ক্ষেত, ধান, এখানে ধান লাগানো হয়েছিল না?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা ধান ধান লাগানো হয়েছিল।
আশেপাশে ওই বাড়িগুলো তো মনে জল উঠছে।
হ্যাঁ, ওইটাতে ওই পুকুরটা বসে গেছে, ওই বাড়িটাতে ওই বাড়িটাতে একটু জল উঠছে, ওই বাড়িতে বেশি উঠছে।
মতাই খুবই প্রসিদ্ধ জাগ্রত কালীবাড়ি, বুড়া কালীবাড়ি যে পাহাড়ের উপরে ছিল, সেটার দৃশ্য দেখছেন। চারিদিকে ধস পড়ে। মতাই বুড়া কালীবাড়ি স্থাপিত নাইনটিন সিক্সটি থ্রি। পাশে যে ধস পড়েছে তার দৃশ্য একটু দেখাই আপনাদের উপর থেকে। পুরো এলাকা যত বড় বড় গাছ ছিল সবগুলো মাটির সঙ্গে নিচে পড়ে গেছে। দর্শক, প্রিয় দর্শক, Sabroom প্রবেশ করছি। সাইডে লেখা রয়েছে welcome Sabroom. তো শ্রীনগর আমলিঘাট অবধি নিয়ে যাব আপনাদের, সেখানে ফেনী নদীর কি দৃশ্য তাও দেখানোর চেষ্টা করব। বহুদিন পর Sabroom শ্রীনগর মার্কেট অবধি এসে পৌঁছালাম। পাশে যে দৃশ্য দেখছেন শ্রীনগর বাজার। এদিকে জল উঠছিল, হুম, এই যা এই রাস্তাগুলো জল আছিল, সামনের বাড়িঘর,
এদিকে নি। হ্যাঁ, কই গেছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা বাড়ির তো নাই, রাস্তাঘাট দিয়ে গেছে।
এই আশেপাশের বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির তো নাই।
আমার রাইট সাইডে আবার তার কাটা পেয়েছি শ্রীনগর বর্ডার। বাংলাদেশের দৃশ্য সম্পূর্ণ সবুজ দেখা যাচ্ছে, জল নেই। কিয়ানের মাছ নেই। এদিকে কতটুকু অব্দি জল উঠছিল?
তো জল এদিকে জমি টমি সব ডুবা লাগে,
বাড়িতে উঠে নিত না
বাড়িতে উঠছে সেদিকে
বাড়িতে সেদিকে উঠছে।
এই সাইড দিয়ে?
হ্যাঁ,
ধর না দশ পনেরো পরিবার বাড়ি ছাড়া হয়েছে আর কি। এখন জল নামছে, এখন বাড়ি করে আরো কি এক মাসের মধ্যে আসবো না সেগুলো।
এখন জল নামছে।
জাল না
মাছ মাছ
মাছ,
মাছ ডাল।
আরে কমছে আর কে নুকা টুকা ছাড়া খুঁটি টুটি কেন
মাছ দেখতে পাচ্ছেন।
আছে তো নুকা আমি পেন্টা পারতো না।
ফেনী নদীর পাড়ে শিববাড়ির দৃশ্য দেখছেন, আমলিঘাট। আর ঠিক এর নিচেই রয়েছে ফেনী নদী। তো জাস্ট দেখতে আসা ফেনী নদীর যে ভয়ঙ্কর রূপ আজকে সাতাশে আগস্ট সোমবার কেমন রয়েছে। নিচে যে দৃশ্য দেখছেন, জলস্তর অনেকটা কমে গেছে, আর উপরে পাহাড়ের চারিদিকে শুধু ধস, নিচে বাংলাদেশে বোট চলছে। দেখছেন ফেনী নদীতে জাল দিয়ে মাছ ধরছেন। হ্যালো, ওনারা মাছ ধরছেন। আমি ঠিক বুঝতে পারছি না এটা কি ইন্ডিয়ার বোট না বাংলাদেশের, কারণ এই জায়গা দিয়ে ফেনী নদীটাই সীমানা ভারত বাংলাদেশ উভয় দেশের। সামনে আরো অনেকগুলো বোট দেখতে পাচ্ছি, আর পাশের ফেনী নদীর অপর পারে বাংলাদেশের সাইডের বাড়িগুলোর দৃশ্য নিশ্চয়ই বোঝা যাচ্ছে, বাড়িতে জল প্রবেশ করেছিল, দেখছেন সেগুলি। আর ইন্ডিয়ার সাইডে যে পান ক্ষেতগুলো দেখছেন সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে জলের তোড়ে, মাছ ধরছে। আর আশেপাশের এলাকাগুলোতে জল কমে গেছে সে দৃশ্য দেখা যাচ্ছে, পরিষ্কার বাড়িঘর সব দেখা যাচ্ছে বাংলাদেশের সাইডে। তো মানুষের স্বস্তির নিঃশ্বাস ফেলছেন মানুষরা নিশ্চয়ই এই এলাকার। শিব মন্দির। আমলিঘাট কোন কোন দিকে বাড়ি আপনার?
হ্যাঁ, ওই তো এখানে কালীবাড়ি আছে না, কালীবাড়ির লগেই বাড়ি।
হুম,
প্রচুর ক্ষতি হয়েছে,
আপনার?
আমারও ক্ষতি হয়েছে, আমার জমি টমি সব আপনার কি এতে। আর আমার আমার ভাইটাই আর তিনটা চারটা ডুবাই লেছে জমি তো কানি দুগানি আমার নিজের আর কি, আমরা তো পাঁচ ভাই, তারারও ক্ষতি হয়েছে, আমার দুগানির মধ্যে একদম জলে শেষ করে দিছে।
হুম,
কোনোদিন এরকম ক্ষতি দেখি না, প্রচুর ক্ষতি হয়েছে। আপনার এই গিয়ে দেখেন যে ওই দেখেন একটা আপনার এটা গাবান্নার মতন বইছে,
ওই যে বাড়ি আছে বাংলাদেশের সাইডে, বাড়িগুলো পর্যন্ত জল উঠছিল।
হ্যাঁ বাড়ি দেখেন, ওই দেখেন না আপনারা দেখেন, এই যে নদীর একটা কে দেখা যাচ্ছে স্রোত এসে যে যতটুকু মরা এতটুকু পর্যন্ত জল উঠছে।
হুম হুম হুম।
এদিকে জায়গাটার নাম কি বাংলাদেশের?
এটাও আমলিঘাট স্যার, এটাও আমলিঘাট।
বাংলাদেশের আমলিঘাট। কোন ডিস্ট্রিক্টে পড়ে জানি? ফেনী না চট্টগ্রাম?
এটা না, এটা চট্টগ্রামের নদীর হেপার হলো চট্টগ্রাম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, জাস্ট দেখতে আসা এই জায়গাতে আমি আগেও অনেকবার এসেছি, আজকেও জাস্ট দেখতে আসলাম যে ফেনী নদীর রূপটা কেমন রয়েছে Sabroom আমলিঘাট শিববাড়ির পাশে। তো ওই যে বোটটা দেখতে পাচ্ছেন ফেনী নদীতে, আমার পেছনেই রয়েছে। তো জল নেমে গেছে উভয় দিক থেকে, সে আমলিঘাট ইন্ডিয়ার সাইড এবং বাংলাদেশের সাইডের চট্টগ্রামের সীমানা এটা। তো উভয় দিকে জল কমে গেছে এবং মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।